ব্যাটিং করছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রিশাদ হোসেন। ছেলেটা একাদশে থাকা মানেই ট্রাম্প কার্ড ধরে নেওয়া, যার মূল পরিচয় লেগ স্পিনার, আর এই প্রচেষ্টা পারফেক্ট অলরাউন্ডার হওয়ার। রিশাদ ব্যাট হাতেও দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। কিছু আলোচিত নাম আউট হলে তখন শেষ দিকে গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে ঠিকই নিজের সেরাটা দিয়ে নজর কাড়েন এই ক্রিকেটার। তাই তো তিনি বারবার মনোযোগ টেনে নেন সবার। মিরপুর একাডেমি মাঠে চলছে রিশাদের নিবিড় প্রস্তুতি। কংক্রিটের উইকেটে নকিং করছেন তিনি। ফ্রন্ট ফুট ড্রাইভে সামনের পায়ের উপরে ভর ঠিকঠাকই আছে, কিন্তু পিছনের পায়ের ব্যালেন্স আর ওজন ভাগাভাগি কেমন হবে সেটাই ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছেন কোচ সালাউদ্দিন। প্রতিটি শটের পর থেমে যাচ্ছেন রিশাদ, পরের বলগুলোতে আবারও চেষ্টা করছেন নিজেকে ঠিকঠাক করার। ভুল হলে সঙ্গে সঙ্গে সংশোধন, এটাই তো নিয়ম। একসময় দেখা যায় কোচ সালাউদ্দিন পিছন দিক থেকে গভীর মনোযোগ দিয়ে তাকে দেখছেন, খুঁটিনাটি ব্যাপারগুলো বুঝিয়ে দিচ্ছেন, আর সামনে রিশাদ শ্যাডো করছেন বারবার। ব্যাটিংয়ের ছোট ছোট টেকনিক, ফুটওয়ার্ক, শরীরের অবস্থান সব কিছুর মধ্যেই রয়েছে উন্নতির চেষ্টা। দীর্ঘ সময় ধরে চলছে এই অনুশীলন, ক্লান্তি নেই, আছে শুধু একটাই লক্ষ্য, যেখানে নিজেকে উন্নতি করা। রিশাদের এই পরিশ্রম, নিবেদন আর ধৈর্যের ফলেই তিনি এত দূর এসেছেন। দেশের ক্রিকেটে লেগ স্পিনারদের পথ কখনোই খুব সহজ ছিল না, তারপরও তিনি উঠে এসেছেন, লেগ স্পিন জাদু দেখিয়েছেন, তার নিরালস পরিশ্রমে সবাইকে মুগ্ধ করেছেন। একজন লেগ স্পিন অলরাউন্ডার হিসেবে রিশাদ আজ যেভাবে নিজেকে আলোচনার কেন্দ্রে রেখেছেন তা নিশ্চিতভাবে শুধু প্রতিভার কারণেই নয়, বরং অনুশীলন আর অক্লান্ত প্রচেষ্টার ফল এবং শেখার আগ্রহই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। দেশের ক্রিকেটে রিশাদ এখন এক বাস্তব উদাহরণ, পরিশ্রম করলে অসম্ভব সম্ভব। Sadiq Ahmed Sunny, BDCricTime.